হাই বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজ সকালে অনেকটা তাড়াতাড়ি উঠে হাজব্যান্ডের টিফিনটা বানিয়ে রান্না করে স্নান করে নিয়েছি। তারপর একটু ফুল তুলতে গেছিলাম, ঠাকুরের পুজো দিতে যাব, তাই ফুল নিয়ে এসে রেডি হচ্ছিলাম। আর সবাইকে জানাই নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সুস্থ থাকুন এবং সুন্দরভাবে দিনগুলো কাটান। আমি পুজো দিতে গেছিলাম। বছরের প্রথম দিনটা আমি ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করতে চাইছিলাম, তাই সকালে পুজো দিতে গেছিলাম। আর আজকের আমার দিনটা খুব সুন্দর কেটেছে। আর ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা, সবাই যেন সুস্থ থাকে, খুব ভালো থাকে, আর আগামী দিনগুলোও যেন সুন্দর কাটে। পুজো দেবো বলে আগামী দিন থেকে নিরাম করেছিলাম, আজও নিরাম করেছি। তাই ভাতের সাথে সবজি দিয়েই প্রেশার কুকারে রান্না করে নিয়েছিলাম, এটাই খেয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।